খাগড়াছড়িতে জনপ্রিয়তা পাচ্ছে তুলা চাষে। একসময় বাংলাদেশের তুলার বিশ্বজুড়ে খ্যাতি থাকলেও ব্রিটিশ শাসনামলে তা হারিয়ে যায়। তুলার কারণে বস্ত্রশিল্পে ঘাটতি পড়লে বিদেশ থেকে আমদানি করা হতো। তবে বর্তমানে দেশে আবার তুলা চাষ জনপ্রিয়তা পাচ্ছে। সরকারি ও বেসরকারিভাবে কৃষকরা ব্যাপক আকারে তুলা চাষ করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এসেছি মানিকছড়ি উপজেলার মানিকছড়ি উপজেলার পার্শ্ববর্তী একটা গ্রামে, যেখানে প্রায় দশ ঘন্টা মতো জায়গাতে প্রাথমিকভাবে এই এই বছরেই প্রথম কাউসার ভাই তুলা চাষ করেছেন পরীক্ষামূলক। এবং এটা আপনারা দেখে হয়তো অনেকেই প্রশ্ন থাকতে পারে এটা শিমুল তুলা কিনা। না, এটা শিমুল তুলা না, এটা তুলার আরেকটা জাত, এটা কাপসের তুলা, যেটা প্রাথমিকভাবে আমরা জানতে পারলাম কাপসের তুলা। এটা পরীক্ষামূলক এবার তিনি চাষ করেছেন এবং আশানুরূপ ফলও পেয়েছেন। ইতিমধ্যে তিনি এই এই বাগান থেকে প্রায় আপনার বিশ কেজি মতো তুলা উত্তোলন করেছেন এবং এখনও প্রচুর তুলা এখানে রয়েছে, যেগুলোর বাজার মূল্য প্রায় প্রতি কেজি চারশো টাকা, যেটা মালিক কাউসার ভাইয়ের ওয়াইফ বলছিলেন। সম্মানিত দর্শক, আসলে নতুন নতুন কিছু জিনিস যেগুলা চাষ করা প্রয়োজন এবং এই এই জিনিসগুলোতে আমরা অবশ্যই ইতিমধ্যে যেখানে যেখানে নতুন কিছু দেখছি সব জায়গায় সফল হয়েছেন, তেমনিভাবে সফল হয়েছেন এই তুলা চাষেও। তুলা চাষের ভবিষ্যৎ একটা ভালো কিছু হবে এরকম সম্ভাবনাময় জিনিসগুলা প্রশিক্ষণের মাধ্যমে দেশে আমাদের গ্রাম অঞ্চলে যদি আমরা করি তাহলে এই সোনার বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ।